আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা জুলুমের সাহায্য করে, অন্যায়ভাবে জুলুম করে জেনেও সেই জুলুমকারীকে সাহায্য করে, এই ভেবে যে তার ক্ষমতা অনেক আছে অথবা সেখানে গেলে কিছু টাকা পাবো, তার ক্ষমতা অনেক। কিন্তু এটা ভাবে না যে জুলুমকারীকে সাহায্য করা খুবই মারাত্মক। আমাদের জানতে হবে যে যারা জুলুম করে তাদের সাহায্য করলে তারা কখনো ইসলামের মধ্যে থাকতে পারে না, ইসলাম থেকে বের হয়ে যায়। যারা অন্যায়ভাবে জুলুম করে তাদের সাহায্য সহযোগিতা করলে তাদের কঠিন থেকে কঠিন আযাবের শিকার হতে হবে। যারা জুলুম করে তাদের হয়ে একটি হাদিস রয়েছে। আওয়াস ইবনে উরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে, যে ব্যক্তি কোনো জালিমের সাহায্য সহযোগিতা করে এবং তাকে শক্তিশালী করার জন্য চলল এই অবস্থায় যে সে জানে সেই ব্যক্তি শামিল, তবে সে ইসলাম থেকে বের হয়ে গেল। জুলুম করা ইসলামের আইনে পরিষ্কার হারাম। সব রকমের জুলুম বন্ধ করার জন্য কাজ করা প্রত্যেক মুসলমানের কর্তব্য। যেখানে মুসলমান থাকবে সেখানে কোনো প্রকার জুলুম, শোষণ ও নির্যাতন থাকতে পারে না। এটি হলো মুসলমানের পরিচয়। এমতা অবস্থায় যে ব্যক্তি জুলুম বন্ধ করার পরিবর্তে জেনে শুনে জালিমের সাহায্য ও সহযোগিতা করে, জালিমের হাত মজবুত করে, জালিমকে আরও শক্তি জুগিয়ে দেয় যেন সে আরও বেশি জুলুম করতে পারে, তবে সেই ব্যক্তি কোনোভাবে ইসলামের সীমার মধ্যে থাকতে পারে না। জালিমের সাহায্যকারীরা এই অবস্থায় হলে জালিমের কী অবস্থা হবে তা বলাই বাহুল্য, অনেক কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই সাবধান বাণীর উদ্দেশ্য অত্যন্ত ব্যাপক ও সুদূর প্রসারী। মানুষ অনেক সময় না বুঝেও বেখেয়ালি অবস্থায় জালিমের সাহায্যে লিপ্ত হয়, তাকে বুঝিয়ে দিলেও তার হুঁশ হয় না। এটি তার পক্ষে খুবই খুবই মারাত্মক। অতএব এই ব্যাপারে সকলকে সতর্কতা অবলম্বন করতে হবে। তাই আমরা এই হাদিসটি শেয়ার করে দিব, যেন এই হাদিসটি সবাই জানতে পারে। জুলুমকে সাহায্য করা ইমানের পক্ষে এবং ইসলামের পক্ষে থাকা খুবই খুবই কঠিন। তাই আখিরাতের কথা চিন্তা করে আমরা কখনোই দুনিয়াতে গুনার কাজ, কোনো খারাপ কাজ, জুলুমকে সাহায্য করা, অন্যায়ভাবে কোনো কিছু করা, অন্যায়ভাবে একজনকে কষ্ট দেয়, এগুলো থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।